জন্য হচ্ছে না, তার মানে হচ্ছে নতুন একটা কাহানি বানানো হয়েছে। এই কাহানি বানিয়েছে শিয়ারা, এই কাহানি বানিয়েছে ইয়াজিদির দলেররা, যারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল, যারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা কেটেছিল, তারাই তাজিয়া আজকে বানায়, তারাই রাস্তাঘাটে, তারাই আজকে মাতম করে, তারাই আজকে এইসব মুরসিয়া গিয়ে বেড়ায়। তার মানে বোঝা যাচ্ছে কত জামানা পেরিয়ে যাওয়ার পর এই শিয়ারা যখন দেখলে যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আহলে বাইতের মধ্যে শুমার করি, আমাদের আহলে বাইত আমাদের খানদানওয়ালা, তাহলে ইনার নামের জন্য আমরা যদি কিছু করি তাহলে বোঝা যাবে যে ইমাম হোসেনের সাথে মহব্বত আমাদের রয়েছে, ইমাম হোসেনের সাথে আমাদের মহব্বত রয়েছে। কিন্তু বিরাদারানে ইসলাম, এটার নাম মহব্বত নয়। মহব্বত হচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামানায় তিনি কি কি করে গেলেন, কি কি হুকুম দিয়ে গেলেন, দুনিয়া জাহানকে কি কি দেখিয়ে দিয়ে গেলেন, সেইগুলোর ওপরে আমল করার নাম হচ্ছে ইমাম হোসেনের সাথে মহব্বত। বান্দা নাপাক অবস্থায় আছে, বান্দা দেখবেন আপনি যেদিন মাতম হবে না, রাস্তা আপনি গিয়ে দেখবেন গুটকার বিড়ি সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়বে, আর গুটকার রাস্তার পাশে থু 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 করবে, আর এদিকে বলবে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার। আর দেখবেন কিছুক্ষণ পরে দেখবেন পিছাব লেগেছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছাব করে নেবে, আর এদিকে বলবে ইমামে হুসেন জিন্দাবাদ, ইমামে হুসেন জিন্দাবাদ। আর কমবখত এক ওয়াক্তের নামাজও পড়বে না। এই কাল যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে 10 তারিখ পর্যন্ত তাদের সমস্ত নামাজ মাফ, জি, তাদের রোজা নাই, নামাজ নাই। হ্যাঁ, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আখলাক কিরদার সেগুলো কিছুই পাবেন না, আর খালি বলবেন ইমামে হোসেন জিন্দাবাদ, আর এই মাতম চলবে, আর এই কালো কাপড় দেখতে পাবেন। এবার এই মুহররমুল হারামের মাসে 10টা জিনিস এমন আছে যেগুলো করা একদম হচ্ছে না জায়েজ, সেগুলো করা যাবে না। যেমন আমি আপনি কি ভাবি জানেন যে মুহররমুল, আচ্ছা দেখবেন আপনি এই মুহররমের মাসে এই দুনিয়া জাহানে আরব এলাকা বাদ দিয়ে, আরব এলাকা বাদ দিয়ে আপনি দুনিয়া জাহানে দেখতে পাবেন কোনো না ছেলের বিয়ে হবে না কোনো মেয়ের বিয়ে হবে।
হবে না।
শুনেছেন আজ পর্যন্ত?
না।
হ্যাঁ, যে হাজি সাহেব হোক, গাজী সাহেব হোক, ফলনা সাহেব হোক, তস্কা সাহেব হোক, সব সাহাব এর ভিতরে সামিল আছে। মানে একটা জিনিস যখন নাজায়েজ থাকে না, আর সেই নাজায়েজ কাজটাকে সবাই মেনে যখন চলে, তখন যারা জানকার মানুষ না তারও মনের ভিতরে হতে হতে লাগে না সত্যি যখন সবাই মনে হয় কিছু এটা করা যাবে না, এই খেয়াল মনে আসতে লাগে। তো ওই কারণে দেখবেন কারোর নিকাহ বিয়ে শাদী হবে না। এই মুহররমুল হারামের মাসে কথাবার্তা বলে নেবেন, দিন হয়ে যাবে, কিন্তু দিন আর নিকাহের যে টাইম, যে মৌসুম, এই মাসে কোনোদিনই করবে না। তাদের উদ্দেশ্য কি, তাদের খেয়াল কি? এই খেয়াল যে এই মাস হচ্ছে পোড়া মাস। কি মাস? পোড়া মাস, জলা মাস। হ্যাঁ, এই মাসকে আল্লাহ পাক কি করেছেন? পুড়ে দিয়েছেন, চাঁদ পুড়ে গেছে। আচ্ছা, আপনি আকাশের দিকে তাকিয়ে দেখেন আজকে ক তারিখ হলো? ক তারিখ যে?
আজকে 5।
হ্যাঁ, ওই 4-5 তারিখ হবে। আচ্ছা, এই 4-5 তারিখে আপনি চাঁদটা দেখেন তো, যে চাঁদটা পুড়ে গেছে না ঠিকঠাক আছে? তার মানে এটা হচ্ছে একটা রসম। এটা কি রসম? আরব এলাকায় সব থেকে বেশি খারাপ মাস ছিল, যে মাসটাকে সব থেকে বেশি খারাপ ভাবা যেত, আরবের লোকেরা খারাপ ভাবতো, সে মাসটা হচ্ছে মাহে রমজানুল মুবারকের পরের মাস। সে মাসের নাম হচ্ছে মাহে শাওয়াল।